বাচ্চাদের রামপার সেট।
রামপার সেট
কেউ যদি নতুন উদ্যোক্তা হন, ঘরে বাসায় আপুরা বিক্রি করবেন, তারাও করতে পারেন। এই যে দেখেন, এগুলো ছেলেদের কিছু আইটেম দেখাচ্ছি, মাত্র পাঁচ টাকা জোড়া, দুই পা পাঁচ টাকা।
পাঁচ টাকা জোড়া,
winter collection, এগুলা ছেলে মেয়ে উভয়কে দিতে পারবেন। চমৎকার চমৎকার ডিজাইন হবে এগুলা। এই যে দেখেন, এগুলো বিভিন্ন সাইজের হবে, ফুল হাতা টপস, এবং সব মাল হবে প্রিমিয়াম কোয়ালিটি, মালের ডিজাইন কোয়ালিটি দেখবেন।
এগুলো বিভিন্ন সাইজের আছে,
এগুলো হচ্ছে সব শীতের কালেকশন ভাই।
সব শীতের বাচ্চাদের প্যান্ট।
এখন আমাদের কাছে সব শীতের কালেকশন মাত্র পনেরো টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্টের কালেকশন।
হ্যাঁ,
সুইপ শার্ট, যেটা দুই হাজার ছাব্বিশ সালে একেবারেই update collection, hoodie collection, এটা হচ্ছে মাস্ক সহ
সুইপ শার্ট, hoodie collection বড়দের, এগুলো কারখানা দিয়ে মাত্র আসছে।
মাত্র আসছে, এখন বাইরে রেখেছি, দোকানে ঢুকাই নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ছেলেদের হুডি, মাত্র পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি, পশম করা এবং বুকে স্টোন করা হবে।
একদম চমৎকার সব, একদম
চমৎকার ডিজাইন, এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে। এই যে অসংখ্য ডিজাইন হবে, মাত্র দশ টাকায় বাচ্চাদের মোজা।
মাত্র দশ টাকায়,
টুপির জগতেও খুব সুন্দর একটা চমৎকার কালেকশন, যেটা ছেলে মেয়ে সবাই পরে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে।
পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। চায়না সোয়েটার, চমৎকার সব চায়না সোয়েটার।
একদম আনকমন একটা ডিজাইন, লং সোয়েটার,
এগুলো আপুদের জন্য লং সোয়েটার, মাত্র দুই বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত একই দাম। এই যে এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র ছেলেদের চমৎকার চমৎকার পকেট পকেট করা প্যান্ট বাড়ি শীতের জন্য।
একদম ভারী শীতের জন্য মেয়েদের টাইস।
এগুলা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে তো মাল দেই আমরা, হোম ডেলিভারিতেও দিয়ে থাকি। যারা আপুরা এই স্থান থেকে বা এলাকা থেকে গিয়ে নিয়ে আসতে পারে না, তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করছি, মাগুরায় যাবে।
জি, মাগুরে পাঠাচ্ছেন। তারপরে এইভাবে অনলাইনে,
এইভাবে সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ারে পাঠায় থাকি।
জি,
আমাদের দোকানের নাম হচ্ছে Muslim garments and hosiery, Bhulta Gausia city market, Rupganj, Narayanganj. আমাদের দোকানটা হচ্ছে পদ্মা ব্যাংকের এবং এনসিসি ব্যাংকের নিচে গাউসিয়া সিটি মার্কেটে।
কাপড়ের জুতো বাচ্চাদের,
সোনামণিদের জন্য এগুলো হচ্ছে শীতের মধ্যে বাচ্চাদের পা ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, এগুলো হচ্ছে কাপড়ের জুতা মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায় শোরুম কোয়ালিটির জুতা, শোরুম কোয়ালিটির জুতা।
জি, মাত্র পনেরো থেকে শুরু, শোরুম কোয়ালিটি জুতা।
এরপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো মাত্র বিশ টাকা,
বেশ, মাত্র পনেরো টাকায় বাচ্চাদের শোরুম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি শীতের জুতা একটা কালেকশন।
শোরুম কোয়ালিটির জুতা। জি।
এটা একটা,
এরপরে যেটা আরেকটা কালেকশন, এটা হলো বিশ টাকা, এটা হলো বিশ টাকা।
এটা বিশ টাকা। এগুলো আপনারা ব্যানে ফুটপাত থেকে শুরু করে শোরুম, বড় বড় মার্কেটে, অনলাইনে, ফেসবুক পেজে বিক্রি করতে পারবেন।
ভাই যারা ব্যানে ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে মাত্র পাঁচ টাকা জোড়া জুতা, মাত্র পাঁচ টাকা জোড়া, দুই পা পাঁচ টাকা।
পাঁচ টাকা জোড়া শীতের পোশাক।
শীতের পোশাক পাঁচ টাকায় কিনে বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি।
আচ্ছা, বিক্রি করা যায়, রাইট।
মানে আমাদের কাছ থেকে মুসলিম গার্মেন্টস থেকে মাল নিলে প্রতি মালে তিন গুণ চার গুণ লাভ হবে। যারা ব্যবসা করতেছে তারা সবাই লাভবান, এবং বিগত বছর যারা মাল নিয়ে ব্যবসা করছে তারা কেউ পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে এক লাখ বিশ হাজার টাকাও বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
এরকম ভাবে কাস্টমারের রিভিউ ভাই, এগুলো আমার কথা না, কাস্টমার রিভিউ।
মানে এই মালগুলো এসে ভালো কপি করে বিক্রি করার একটা মাল কিন্তু।
এরপর দেখাচ্ছি এই যেগুলা বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, চমৎকার চমৎকার ব্ল্যাঙ্কেট, এগুলো চোখ হবে, বিভিন্ন ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি।
এই দেখেন বেবি ব্ল্যাঙ্কেট, জি, আচ্ছা আচ্ছা,
এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন। এটা হচ্ছে সোয়েটার প্লাস পায়জামা, মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
জি, মাত্র চল্লিশ টাকায়। ও, এটা সামনে আবার ফুল দেওয়া আছে কিন্তু, আনকমন।
সামনে আবার ফুল দেওয়া আছে, সোয়েটার প্লাস পায়জামা।
আচ্ছা
এরপরে যেটা হলো three piece, two piece sweater পায়জামা, তিন পিস মিলে হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মানে এক সত্তর টাকায় কিনে দেড় দুশো টাকায় বিক্রি, দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি, শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা, সত্তর টাকা দেখেন। আচ্ছা, শোরুম কোয়ালিটিগুলো এই দেখেন।
এই যে দেখেন, এই হচ্ছে পায়জামা, পায়জামা এটার সাথে থাকবে টুপি, টুপি সোয়েটার পায়জামা, এটা পরলে শীতে আর কিছুই লাগবে না।
জি, পায়জামা এই দেখেন, লাগবে না,
মাত্র সত্তর টাকায় বিক্রি, দেড় থেকে দুশো টাকা।
দুশো টাকা, রাইট। এই দেখেন।
এই যে দেখেন চমৎকার চমৎকার সোয়েটার, এগুলো হলো টুপিওয়ালা, টুপি ছাড়া বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা,
আমরা এক দুইটা মাল খুলে দেখাচ্ছি। আমাদের কাছে মালের অসংখ্য কালেকশন, সব মাল আমরা ইচ্ছা করলেও দেখাতে পারি না, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি মালগুলো পরে ভাই কপি হয়ে যায়, মালগুলো নকল হয়ে যায়, এই জন্য আমরা চাইলেও সব মাল দেখাতে পারি না ভাই।
রাইট, জি, আচ্ছা আচ্ছা, জি,
যারা মাল নেবেন অবশ্যই দোকানে এসে দেখে নেবেন, এবং যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন,
রাইট। বেশ, এখান থেকে স্ক্রিনশট দেবেন, নয়তো সরাসরি শপটি ভিজিট করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সব সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন।
মানে বাচ্চা
এগুলো আসলে চমৎকার মাল, এগুলো একমাত্র মুসলিম গার্মেন্টসেই পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, একমাত্র মুসলিম গার্মেন্টস ছাড়া।
সুন্দর কালারফুল, মানে বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন আছে।
দেখেন আনকমন জিনিস, মেয়েদের বড়দের সব কালেকশন আমাদের কাছে আছে, মাল আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
শীতের যত মাল আছে সব কালেকশন আছে।
এরপর দেখাচ্ছি যে সোনামণিদের জন্য প্যাকেজ, প্রত্যেকটা মালের সাথে এক পিস করে ক্যাটালগ থাকবে।
আচ্ছা,
আমাদের এই মালগুলা আপনার অনলাইনে যারা বিক্রি করে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করবে, আমরা দিচ্ছি মাত্র দুশো টাকায়।
জি জি, দুইশো টাকায়,
দুশো টাকায় নিয়ে চারশো সাড়ে চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করেন না, আনলিমিটেড লাভের ব্যবসা।
রাইট,
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হবে, এই যে দেখেন সবগুলোর মধ্যে এরকম চোখ থাকবে, ডিজাইন করা থাকবে, এক কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, প্রত্যেকটা মালে পাঁচটা ছয়টা করে কালার হবে।
জি জি, একদম সুন্দর কিন্তু এগুলো।
এগুলো হচ্ছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির মাল। লাভ যত করেন করেন, শীতের ব্যবসায় আমাদের কাছ থেকে এখন যারা মাল নিবে তাদের জন্য আমরা বলতে চাই, এখন যারা মাল নেবেন তারা এক লক্ষ টাকার মাল মাত্র ষাট হাজার টাকায় নিতে পারবেন, কিনা চল্লিশ হাজার টাকা জিতবেন।
জি, আচ্ছা আচ্ছা, জি দেন।
যে মালটা এক মাস পরে কিনবেন এক লক্ষ টাকা, ওই মাল এখন আমরা দিব মাত্র ষাট হাজার টাকায়।
তার মানে এখন একটা শীতের মালে প্রোডাক্টের দাম কম আছে, যত শীত বাড়বে তো দাম বাড়বে।
দাম কম আছে কারণ শীতের মাল, জি জি মালের দাম বাড়বে।
আচ্ছা,
এরপরে আরো কিছু নিজস্ব আমাদের প্রোডাকশনের কিছু মাল দেখাই।
যারা গার্মেন্টস আইটেম চান বাচ্চাদের জন্য তারা দেখাচ্ছি, দেখেন
জি জি আমরা আসলে সব মাল দেখাতে পারি না, কিছু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি, কারণ মাল কপি হয়ে যায়, নকল হয়ে যায়।
এই দেখেন
এই যে দেখেন বাচ্চাদের রামপার সেট, যেগুলা দেখালে এগুলো হচ্ছে শুধুমাত্র শোরুম কোয়ালিটির জন্য যারা নেয় তারা বিক্রি করে।
রামপার সেট, জি
কেউ যদি নতুন উদ্যোক্তা হন, ঘরে বাসায় আপুরা বিক্রি করবেন, তারাও করতে পারেন। এই সমস্ত মালগুলো ব্যাপকভাবে চলে, এগুলো মাত্র আমাদের একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা,
একশো আশি টাকায় কিনে এগুলো বিক্রি করবেন কমপক্ষে পাঁচশো টাকা।
চমৎকার, দেখছেন টপ সিস্টেম কিন্তু।
একশো আশি টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা,
এসি করা শোরুমে বিক্রি করবেন, নো প্রবলেম। বাংলাদেশের যে কোনো জেলায় বিক্রি করবেন, নো প্রবলেম। এগুলো নিবেন আর বিক্রি করবেন। একশো আশি টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি।
এগুলো শোরুম, ফেসবুক পেজ,
এছাড়া আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখাতে পারবো না, অনেক সময়ের ব্যাপার।
জি,
এই যে দেখেন এগুলো ছেলেদের কিছু আইটেম দেখাচ্ছি, মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
একশো টাকা, শোরুম কোয়ালিটি একদম।
Showroom quality, hundred percent showroom কোয়ালিটির মাল। এই যে দেখেন
বাংলাদেশের যত বড় মার্কেট হোক সেখানে আপনি বিক্রি করতে পারবেন এগুলো।
বিক্রি করতে পারেন, এসি করে শোরুমে বিক্রি করবেন, বড় বড় শোরুমের মধ্যে এই সমস্ত মালগুলো আমাদের বিক্রি হয় মাত্র একশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, শুরু,
এরপর দেখাচ্ছি বাচ্চাদের winter collection, একবার হান্ড্রেড পার্সেন্ট যখন বরফ পড়তে থাকবে বাংলাদেশে, তখন এগুলো দিয়ে বাচ্চাদের শীত কাটবে।
জি,
খরগোশ, দুইটা চোখ সাথে কান, অসম্ভব সুন্দর ডিজাইন।
ওয়াও,
এইগুলো যে কোনো বাচ্চাকে পরালে একদম খুব সুন্দর লাগবে। এই যে দেখেন সাথে পায়জামা, মানে এটা পরালে আর কিছুই লাগবে না, টু পিস সোয়েটার পায়জামা।
লাগবে না, রাইট।
এরপর দেখাচ্ছি এই যে এটা এর থেকে একটু বড় সাইজে হবে, এগুলা টু পার্টের, এগুলা ছেলে মেয়ে উভয়কে দিতে পারবেন।
আচ্ছা,
চমৎকার চমৎকার ডিজাইন হবে এগুলা। এই যে দেখেন এগুলো বিভিন্ন সাইজের হবে, এগুলো একশো টাকা দেড়শো টাকা বিভিন্ন প্রাইজেরও হবে, ঠিক আছে, মালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে।
এগুলো বিভিন্ন সাইজের আছে। আচ্ছা আচ্ছা, জি,
এরপর দেখাচ্ছি এই যে মেয়েদের জন্য গার্লসের চমৎকার ডিজাইন, যেটা একমাত্র মুসলিম গার্মেন্টসই দিতে পারবে, বাংলাদেশের আর কোথাও পাবেন না, এবং এই দামে কেউ দিবে না যেই দামে আমরা দিব।
মেয়েদের জন্য দেখেন। আচ্ছা আচ্ছা,
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
মানে এগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিচ্ছেন।
জি জি জি, সারা বাংলাদেশে। এবং কেউ যদি আমাদের ডিলার হতে চান তবে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি সারা বাংলাদেশে, আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, জি,
বিভিন্ন জেলায় আমাদের ডিলার আছে, কেউ যদি নতুন করে ডিলার হতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এরপর এই যে দিচ্ছি সোয়েটার, চায়না সোয়েটার, চমৎকার সব চায়না সোয়েটার।
ওয়াও, একদম আনকমন একটা ডিজাইন।
জি, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, এগুলো hundred percent showroom quality, premium কোয়ালিটির মাল।
এই ডিজাইন বাজারে এই সিটি মার্কেট কোথাও নাই কিন্তু। আচ্ছা,
এরপর এই যে বড় আপুদের জন্য এই যে চমৎকার সব ডিজাইন, এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন।
এই দেখেন,
এই যে দেখেন একবার সব মালে হ্যান্ডট্যাগ সহ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। রাইট,
এগুলার আমাদের তিনশো ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে। এরপরে যে দেখাচ্ছে আরেকটা কোয়ালিটি, এগুলো হচ্ছে লং সোয়েটার, এগুলো আপুদের জন্য লং সোয়েটার, সাথে আমাদের কাছে ব্লাউজ আছে, কোটি সহ আছে, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন লং সোয়েটার। আচ্ছা আচ্ছা,
সব মাল আমরা ভিডিওতে দেখাতে পারি না, কারণ মালগুলো কপি হয়ে যায়।
রাইট, কপি হয়ে যায়, রাইট।
এরপর দেখাচ্ছি এই যে এরকমভাবে বাচ্চাদের টপস, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, ঠিক আছে, শীতের টপস শুরু, ফুল হাতা টপস, এবং সব মাল হবে প্রিমিয়াম কোয়ালিটি, মালের ডিজাইন কোয়ালিটি দেখবেন।
এই যে টপস, এটা পঞ্চান্ন টাকা থেকে শীতের টপস। আচ্ছা আচ্ছা,
এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন।
জি,
আর এই সমস্ত মালগুলোর মধ্যে এই যে দেখাচ্ছি আরো বিভিন্ন ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা,
আসলে আজকে যেই মাল আমাদের কালেকশন আছে আমাদের কাছে, সব মাল দেখালে আজকে সারা দিনও শেষ হবে না। এই যে দেখেন এইটা একটা ডিজাইন, আমাদের টপসের বৈশিষ্ট্য দেখেন, এই কালার এই ডিজাইন, কালার চেঞ্জ হবে, সাথে ডিজাইন চেঞ্জ হবে, ছয়টা কালার হবে, ছয়টা ডিজাইন হবে।
রাইট, জি, আচ্ছা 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 আচ্ছা
একজন ব্যবসায়ী একই এক ডজন মাল যখন নিবে সে ছয়টা ডিজাইন পাবে। তো যে কোনো কাস্টমারকে সে চাইলে দিতে পারবে, ডিজাইন পছন্দ না নো প্রবলেম, মাল নেবেন ডিজাইন হবে হরেক রকম।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখাচ্ছে আরেকটা মাল, এটার মধ্যে আরির কাজ করা হবে।
এই দেখ, রাইট,
এই সমস্ত মাল যে কোনো বাচ্চাকে পরলে কিউট, পরীর মতো লাগবে, পরীর মতো।
জি,
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, নিয়ে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করেন, কত লাভ করতে চান। ফিফটি পার্সেন্ট লাভ হবে, থার্টি পার্সেন্ট লাভ হবে, সিক্সটি পার্সেন্ট লাভ হবে, লাভে লাভই লাভ।
আচ্ছা, এই দেখ,
আজও পর্যন্ত কোনো লসের কোনো ব্যবসা না এটা, যে কোনো মাল নেবেন হান্ড্রেড পার্সেন্ট লাভ। এরপর দেখাচ্ছি যে আরেকটা কোয়ালিটি, ভাই টপসের তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন, সব ডিজাইন আজকে দেখাইও আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে।
এই দেখ, জি,
এরপরে যে আরও কিছু ধারণা দেওয়ার জন্য কিছু দেখাচ্ছি, এই যে প্রিমিয়াম কোয়ালিটি আরও কিছু টপস, চমৎকার টপস যেটা আমরাই দিচ্ছি, একদম আপডেট কালেকশন,
জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এক দুই হাজার ছাব্বিশের আপডেট একদম শীতের জন্য দেখেন,
একেবারেই আপডেট কালেকশন, যেটা অন্য কোথাও আর পাবেন না ইনশাল্লাহ।
এক বান্ডেল থাকবে বারো পিস
এক বান্ডেল থাকবে বারো পিস, এরকম ভাবে অসংখ্য ডিজাইন হবে। এবার দেখাচ্ছি বড় ভাইয়াদের জন্য সুইপ শার্ট, যেটা দুই হাজার ছাব্বিশ সালে একেবারেই আপডেট কালেকশন, হাতা এবং body design hundred percent communication থাকবে আমাদের মালে।
সুইপ শার্ট। আচ্ছা, সুইফট শার্ট। আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি দেখবেন, এটার মধ্যে আর অসংখ্য ডিজাইন হবে। আমরা ধারণা দেওয়ার জন্য এক দুইটা ডিজাইন দেখাচ্ছি, আসলে সব মাল তো দেখানো সম্ভব না।
রাইট।
এই যে দেখেন, এক দুইটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন, এগুলো তো সাইজ হবে তাই না?
এগুলো সাইজ হবে, এগুলো অ্যাডাল্ট সাইজ, শুধুমাত্র বড় ভাইয়াদের জন্য এবং বাচ্চাদেরও আছে, বয়েজও হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা রেশিও করে থাকবে।
জি জি, রেশিও করা থাকবে। এই যে দেখেন, চমৎকার একটা ডিজাইন, হুডি কালেকশন।
হুডি কালেকশন বড়দের,
এটা হচ্ছে মাস্ক সহ, মাস্ক সহ, এবং এই যে হুডি কালেকশন মাস্ক সহ, এটা হবে ব্র্যান্ডের মাল।
মাস্ক সহ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হাতায় এবং বডিতে ডিজাইন করা হবে, চমৎকার সব ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, আনকমন, যেটা বাংলাদেশের দ্বিতীয় পিস, কারো কাছে এই ধরনের ডিজাইন পাবেন না, ঠিক আছে?
বেশ, এগুলো আপনারা শোরুমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? হচ্ছে জি, রাইট,
তারপরও ভাই কত মাল নকল হয়ে যায়, মাল করি পরে আবার নকল হয়ে যায়। এই যে দেখেন, চমৎকার চমৎকার সব বড় ভাইয়াদের জন্য হুডি, ভাইয়াদের হুডি, সবগুলো আমাদের মাল কিন্তু প্রত্যেকটা মালে মাস্ক সহ হবে, মাস্ক ছাড়া আমাদের হুডি হবে না, সব হুডি মাস্ক সহ।
জি। এই দেখেন মাস্ক হবে।
এরপরে যে আরো ডিজাইন দেখাচ্ছি, মানে চমৎকার চমৎকার ভাইরাল সব ডিজাইন একেবারে আমাদের কাছেই পাবেন।
এই যে দেখেন, রাইট।
মাস্ক সহ হুডি, সব মাল মাস্ক সহ হবে। বড়দের হুডির কালেকশন আমাদের কাছে শুরু হয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, জি
এই যে এই হুডিটা যেটা দেখাচ্ছি, ভাইয়েরা বলতে পারে যে এটা দেখাচ্ছেন এটার দাম কেন বলেন না, এটা দিচ্ছি আমরা মাত্র ভাই দুশো আশি টাকা।
জি জি, দুশো আশি টাকায় সুপার কোয়ালিটি, রাইট।
দুশো আশি টাকায় নিয়ে এটা নিয়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করেন। এই যে এটা দেখাচ্ছি, এটাও মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকায় নিয়ে তিনশো, চারশো, পাঁচশো যা বিক্রি, সর্বনিম্ন পাঁচশো টাকা নিচে এগুলো সেল হয় না।
আচ্ছা স্যার, সুপার কোয়ালিটি।
এরপরে যে প্রিমিয়াম কোয়ালিটির এই হুডিটা দেখাচ্ছি, এগুলো এরকম প্রাইজের কাছাকাছি উনিশ বিশ, বিভিন্ন রকম ডিজাইন হবে, মালের রেট হবে।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ। সব ব্যবসায়ী ভাইরা ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সবগুলো প্রাইস বলে দেবে। পাবলিকলি তারা বলতেছিল, তাহলে তো সবাই গোমরটা জেনে গেল আর কি।
জি জি, অনেক সময় খুচরা কাস্টমার এই ভিডিওগুলো দেখে, তারা তখন আমাদের খুচরা যারা বিক্রেতা আছে তাদেরকে গিয়ে বলে, ভাই আপনি এত এই দামে কিনে নিয়ে এসে এখন কেন ডাবল দাম চাচ্ছেন?
দেখে জি জি।
সেই জন্য আমরা সব মালের দাম বলতে পারি না।